মুর্শিদ চরণ অমূল্য ধন, দয়াল চরণ অমূল্য ধন, জীবন থাকতে ভুলিল না। লোহারে বানাইল কাঞ্চা সোনা। ওরে আমার মেসের পরশ মনি গো, আসের চান পরশ মনি গো, লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। আমার দয়াল চরণ যে করল ভাজ, বিনা দুধে দুই পাতাইয়া তুই লালয় মাখো। আমার হেলাল চাঁদের চারা যেই ভক্ত কইরাছে সাধন, ওরে আমার কালো বাবার চরণ জগতে যে করল সাধন, ও বিনা দুধে দই পাতিয়া তুই লাল। ওরে সেই সে মাখন করলে মাখন, সেই সে মাখন করলে মাখন, ভব ক্ষুধা রবে না। লোহারে বানাইল কাঞ্চা সোনা। দয়াল পরশ মনি গো, মুর্শিদ পরশ মনি গো, লোহারে বানাইল কাঞ্চা সোনা। ওরে তোমার রীতি কমলে ফুটবে যেদিন ভুল, ও মন ভ্রমরা জ্ঞান চূড়া তোর হইব আকুল।
রীতি কমলে আসির চনে রীতি কমলে ফুটবে যেই দিন ফুল, মন ভ্রমর জ্ঞান চূড়া তোর হইবে। সেই দিন দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না। লোহারে বানাইল কাঞ্চা সোনা। দয়াল পরশ মনি গো, মেসের পরশ মনি গো, আমার আসির পরশ মনি গো, হেলাল পরশ মনি গো, লোহারে বানাইল কাঞ্চা সোনা। কালা সাকো ওরে অভুজ সরলে গো রন মিশাইয়া হারাইলি রত। কালা সাকো করে অভুজ সরলে গো রন মিশাইয়া হারাইলি রত। ও তুই সরল দেশে গেলে রে মা, সরল দেশে গেলে রে মন, গরলের ভাব পাবে না। লোহারে বানাইলো কাঞ্চা সোনা। মুর্শিদ পরশ মনি গো, দয়াল পরশ মনি গো, লোহারে বানাইলো কাঞ্চা সোনা। মুর্শিদ চরণ অমূল্য ধন, জীবন থাকতেও ভুইল না, লোহারে বানাইছে কাঞ্চা। ডাক দিয়া কয়, হাসরের ময়দানে মুর্শিদ কি বলবে, কিভাবে চিনব? রাধা বল্লভের একটা গান আছে না, দীনবন্ধুর ছবিখানা কেউ সঙ্গে নিতে ভুল কইর না, যাইবার বেলা এই বাক্সে কইরা লইও। রাধা বল্লভে কয় নিদান কালে তুমি কি ধন লইয়া যাইবা পারে, তোমার এই ছবি তোলার যে বাক্সই পড়ে, যে দয়ালের সাথে লয় হয়ে যায়, মুর্শিদের সাথে লয় হয়ে যায়, দুই মিশে যখন এক হয়ে যায়, মরার পরে তো হাসর দূরের কথা, আগেই তো হাসরের মাঠ হয়ে যায়। আমার রাসূল ইয়া উম্মতি কইব আর সবাই ইয়া নাফসি কইব, অর্থাৎ নিজেকেও চিন্তা করব আর রাসূল উম্মতের চিন্তা করব। রাসূল কি? আমার রাসূল রূপেই তো মুর্শিদ। একটা গানের বাণী আছে না, যেই মুর্শিদ সেই তো রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। এ কথা লালন কয় না আল্লাহ বেলায়েতে মুর্শিদ হয়ে আসিলেন দয়াল নবী। আমার মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবে? আমার মুর্শিদ রূপে রাসূল রূপে ওই দিন রাসূলই এই যে এই পাপি তাপি, অর্থাৎ আমরা যারা আছি আমাদের সেদিন ফয়সালা করে দিবে। যেই মুর্শিদ সেই রাসূল, আর যেই রাসূল সেই হলো আমার স্রষ্টা। আমার আল্লাহ কইছে যে আমার দুস্তরে ভালোবাসি, সে আল্লাহ আমি আমারে ভালোবাসি। আর আমার রাসূল কইছে যে আমার আলীরে ভালোবাসে, সে আমারে ভালোবাসে। তাহলে আলীর থেকে ক্রমান্বয়ে পীর মুর্শিদের মধ্যে এসেছে। কেননা বেলায়েতের কর্ণধারকে মাওলা আলী না বাবা, আরো ছিল না সাহাবা, কাউকে দিছে? আমার নবী কইছে আমার একমাত্র দেখছে, একমাত্র চিনছে আবু তালেবের বেটা মাওলা আলী। কেন কইছে? আমার নবীর তিনটা ভাব, এক মাওলা কি ফেরেশতা কুলের জন্য, একটা বাশারি দুনিয়ার জন্য, আর একটা হচ্ছে হাকিকি, এটা হচ্ছে মাওলা আলীর জন্য। হাকিকি রূপ দেখছে বিধায় আমার নবী মাওলা আলীর কথা কইছে যে আমার একমাত্র দেখছে আবু তালেবের বেটা মাওলা আলী। কেননা আমার মাওলা আলী একদিন হুজুরকে ডেকে ডেকে বলেছিল, ও হুজুর একটাবার আপনি বলেন দেখি আপনি কে? আমার নবী মুস্কি হাসা দিয়ে কইছিল, আলী তুমি আমার চিনো না? আমি তো তোমার চাচাতো ভাই। কয় তা আমি জানি। তারপরে আপনি কে? বলছিল আমি তোমার মুর্শিদ। তাও আমি জানি। তারপরে আপনি কে? আমি ফাতেমার বাবা। কয় তাও আমি জানি। তারপরে আপনি কে? ইমাম হাসান হোসেনের নানা। কয় তাও আমি জানি। তারপরে আপনি কে? তখন আমার নবী বলেছিল, আলী, যেই কথাটা তুমি আমারে জিজ্ঞেস করছো এটা এরকম লোকালয়ে বলা যাবে না, আমার একটু নির্জন জায়গায় নিয়ে চলো, আমি তোমাকে বলি আমি কে। জীবনের মধ্যে পাওয়া যায় একটা খেজুর পাতার ঘর। এই ঘরের ভিতরে আমার মাওলা আলী আর আমার দয়াল নবী। তখন আলী জিজ্ঞেস করছিল, হুজুর এখন তো আর কেউ নাই, নির্জন জায়গা, এইবার আপনি বলেন না আপনি কে? আমার দয়াল নবী মাওলা আলীর বগল তল দিয়া দুটি হাত দিয়া কর্ণের কাছে পবিত্র মুখখানা লাগাইয়া বলেছিল, আলী রে, আমি যে কে? আমাকে দেখে রাখো, আমাকে চিনে রাখো, আমাকে দেখলে আল্লাহ বাকি থাকে। তো যেই মুর্শিদ সেই রাসূল, আর যে রাসূল সেই হলো খোদা। ছিল কথা, যতটুকু জানি আর বুঝি ততটুকু বলার আমি চেষ্টা করলাম। এইবার যতটা সময় আছে ভাব বিচ্ছেদ, এটা আমি তো নিজেই বুঝি না, আপনাদের বুঝবো। বিচ্ছেদ, প্রেম, ভালোবাসা, বিচ্ছেদ, এই জিনিসগুলো কোনোদিন জোরের মাধ্যমে আদায় করা যায় না। প্রেম ভালোবাসা যদি দুই মন মিশে এক মন না হয়, তার সাথে প্রেম ভালোবাসার জন্ম হয় না। আর বিচ্ছেদ, যার জীবনে বিয়োগ হয় নাই সে কোনোদিন বিচ্ছেদ বুঝে না। যার জীবনে কিছু হারায় নাই সে কোনোদিন হারানোর যন্ত্রণাটা বোঝে না। আমি দেখেছি অনেক জায়গায়, গতকালকেও গান করলাম আমাদের সখীপুর থানায় চতলবাদ গ্রাম ছোট মনিরের সাথে। আমরা দেখছি প্রায় জায়গায় শিল্পীরা যখন বিচ্ছেদ গান করে এটা দুই ভাগে বিভক্ত করে। ওই গান শুনে কেউ হাসে আবার কেউ কাঁদে। কাঁদে হাসে না বাবা? এমনও দেখা যায় যে হাত দিয়ে মুখ চাইবে ধরে হাসে। বাজান, এই জলসার মধ্যে এসে ভাবুকের পাশে আজকে যারা ভাবুকের কান্না দেখা আপনারা হাসলেন, দরদি, এমন একদিন আসবে যেদিন আপনারও কাঁদতে হবে। মানুষের জীবনে চিরটাকাল হাসি থাকে না। আমি একেবারে ছোট সময় থেকে গানের জগতে, একেবারে পিতৃসম থেকে। আমার বাবা একজন ঢোলবাদক, আমার নানা বৈঠকে গান করত। আমি ওই সময় আমার নানার সাথে যাইতাম বৈঠকে গান তো যে চারপাশে চার দল বসে এরকম গান। আমি আমার নানাকে জিজ্ঞেস করতাম, নানা আপনারা যে গান করেন ভালো কথা, রাত্রি মাঝামাঝি যাইয়া যে আপনারা এত কান্নাকাটি করেন, আপনাদের কষ্টটা কি? আপনারা কেন কান্নাকাটি করেন? গান করবেন ভালো, কিন্তু কাঁদেন কেন? আমি কয়েকদিন জিজ্ঞেস, হঠাৎ করে আমার নানা আমাকে বলছিল, শিল্পী রে, যে কথাটা তুই আজকে আমার জিজ্ঞেস করলি, আমি তো চিরটাকাল থাকবো না, কিন্তু তোর জীবনে ওই দিনটা আসবে যেদিন তুই নিজে নিজে বুঝতে পারবি মানুষ গান শুনে কেন কাঁদে। কিছুটা হলেও আমি বুঝি দুনিয়াটা একটা স্বার্থপরের দুনিয়া, স্বার্থ ফুরিয়ে গেলে আর ভালোবাসা থাকে না। এখন তো মানুষ ভালোবাসা করে স্বার্থের জন্য।
হ্যাঁ, সত্য কথা।
যতদিন স্বার্থ আছে ভালোবাসা আছে, আপনার স্বার্থ নাই ভালোবাসা নাই। বিনা স্বার্থের ভালোবাসা তিনজন ব্যক্তি, তার একজন হয়েছে জনম দুঃখী মা, যে মায়ের ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না। আরেকজন হচ্ছে জন্মদাতা বাবা, যেই বাবা রোদ্রের মধ্যে রিক্সা চালিয়ে পরের কৃষি খেতে কাজ করে নিজে না খেয়ে সন্তানের মুখে এক মুঠো খাবার তুলে দেয়, যে নিজের চিন্তা করে না সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য। আর আরেকজন হচ্ছে যার যার মুর্শিদ। এই তিনজন ব্যক্তির ভালোবাসায় কোনো স্বার্থ নাই। আজকে এই জায়গায় আপনারা যারা আছেন, মা বাবা মুর্শিদ যাদের ঘরে আছে বাবা, তাদের মতো সুখী জীবন আজকে কারো নাই। কিন্তু কারো ঘর থেকে যদি মা চলে যায়, বাবা চলে যায়, মুর্শিদি চলে যায়, ওই মানুষটা বুঝে হারানোর যন্ত্রণাটা কি।
কত গভীর রাত, যাদের ঘরে মা বাবা আছে, গানটা শেষ করে বাড়ি যাবেন, যাই আপনি চুপে চাপে জড়তই বাড়ি যান। আপনি বাড়ির উঠোনে পাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে ঘরের ভেতর থেকে মা দক্ষিণী ডাক দিয়ে কইব, বাজার কি বাড়ি আসছো না?
আরে
মাই যেন কেমনে বুঝে সন্তান তার বাড়ি আছে।
আরে
ডাক দিবেন, মা তুমি কি ঘুমাও নাই? ঘরের দরজা খুইলা দিয়ে কইব, বাজান রে, সন্তান যদি বাড়ির বাহিরে থাকে কোনো মায়ের চোখে ঘুম আসে না।
আরে
বাজার দেশের অবস্থা ভালো না, রাত বিরাত বেশি ঘোরাফেরা কইল না। এই হলো জনম দুঃখী মা। দুলাল বাজার অনেক ছেলে প্রবাসে থাকে, পাঁচ বছর দশ বছর পরে দেশে আসে। দেশে আসার কাছে কিন্তু একটা ফোন নাই, তাই না বাবা?
হ্যাঁ
স্ত্রীর কাছে ফোন করে বলে, সামনের মাসে দশ তারিখে বাড়ি আসবো, তোমাদের কোনো কিছু লাগবে কি? স্ত্রী তার মন মতো চায়, সন্তান চা থাকলে হয়তো খেলনা চায় বা ফোন চায়, এরকম কিছু চায়।
হ্যাঁ
এই প্রবাসী সন্তানটা যখন স্ত্রীকে ডেকে ডেকে বলে, বিবি তোমাদের সবার কথাই শুনলাম, আমি আনবো, সাধ্য মতো আনবো। আচ্ছা তোমাদের পাশে কি আমার দুঃখী মা আছে?
আরে
থাকলে দেও না, দেখি মার যদি কোনো কিছু লাগে। ছেলের বউ দূর থেকে মোবাইলটা নিয়ে দেয়, মা দুঃখিনী মোবাইলটা কানে নেয়। সন্তান যখন প্রবাস থেকে মা কয়ে ডাক দেয়, মা দুঃখিনী আঁচল দিয়া চোখ মুছে। সন্তান ডাকে, মা, ও মা, সবাই তো সব কিছু চাইল, ও মা আমি সামনের মাসে বাড়ি আসবো, তোমার কি কিছু লাগবো? লাগলে কম আমি নিয়ে আসবো। মা কি চাই জানে? মা শুধু মোবাইলে কইব, বাবা রে তোর কাছে ধন দৌলত টাকা পয়সা আমি কোনো কিছু চাই না, তুই শুধু ভালোভাবে দেশে আইসে আমার একটা মা কইয়া ডাক দিস.
আরে
তোর ওই মা ডাকের সামনে দুনিয়ার সব কিছু তুচ্ছ। ও বাবা, আমি অনেকদিন তোর ওই মুখটা দেখি না, আমার যে ভালো লাগে না, তুই আগে তাড়াতাড়ি আইসা আমরা একটা মা কইয়া ডাকতে। আজকে এই মা যারা হারা, তার পাশে বৈশাখ কেউ যদি মা কইয়া ডাকে, আজকে তার মনে হয় আজ আমার মা থাকলে আমি তো একটা বার মা কইয়া ডাক দিতাম। যার বাবা নাই তার পাশে বৈশাখ ছোট্ট একটা বাচ্চাও যদি বাবা কইয়া ডাকে রে, আজকে তারও মনে হয় আজ আমার বাবা থাকলে আমি একটা বার বাবা কইয়া ডাক দিতাম। দুলাল বাজার যার মুর্শিদ নাই, ওই ভক্তের পাশে বৈশা অন্য কোন দয়ালের ভক্তরা যদি দয়াল কইয়া ডাক দেয়, তারও না মনে হয় আজ আমার মুর্শিদ থাকলে আমি একটা বার দয়াল কইয়া ডাক দিতাম। আমার তো কেউ নাই, মাও নাই, বাবাও নাই, মুর্শিদও নাই, ভাইও নাই, জগতে আমার তো দেখার মতো কেউ নাই, আমি তো দুঃখী। তাই এই জায়গায় দাঁড়িয়ে বলছে, আজ আমি জনমে দুঃখী রে হইলাম,
ওরে আমি জনমের দুঃখী রে হইলাম, ওরে আমি জনমের
আমারে জন্মের দিন কইরা মাগো তুমি কই
কাইলা রে, ওরে আমি জনমের
জগতে কত মানুষ দেখি দরদের মা, তোমারে তো দেখি না আজ আমি।
দুঃখী
আমারে জন্মের এতিম কইরা মাগো তুমি কোন বনে লুকাইলা রে, আজ আমি জনমে আজ আমার মুখ দেখা যে দুঃখ বুঝবে মাগো, এমন বান্ধব নাই রে, আজ আমি জনমের কত লোকে বাবা কইয়া ডাকে, আমি বাবা ডাকব কারে রে, আজ আমি।